ও বলা তো হয় নাই, এটা হচ্ছে Chittagong এর কিন্তু মেরিন ড্রাইভ। আমাদের কক্সবাজারের মেরিন ড্রাইভ নয়, Chittagong এর মেরিন ড্রাইভ। তো বিষয় হচ্ছে আমাদের কক্সবাজারের মেরিন ড্রাইভে তো অনেকবার গেছি, কিন্তু Chittagong এ এই প্রথম। হ্যাঁ, ওয়াও, এখন আসতেছে ভিউটা। এটাকে বলে মেরিন ড্রাইভ। এক পাশে তো সাগর থাকতেই হবে, আরেক পাশে রুট। ঠিক আছে, ডানে। ওয়াও, নন্দ এসেছে। হ্যাঁ, করে তা বদ্দারহাট, ফৌজদারহাট, এয়ারপোর্ট রুট আর কি। সেরা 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 রুট। Chittagong এও কত সুন্দর নিরিবিলি রুট আছে, মাশাআল্লাহ। এদিক থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, আমার গোপ্রোতে ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, সে একটা ভিউ। Chittagong এ আসছি আর যদি এরকম একটা ভিউ না পাই তাহলে কি হয়? সৌন্দর্য জিনিসটা তো দেখতে হবে। আমরা বলা যাবে মোটামুটি পাহাড়ের উপর রাইড করতেছি, কেননা এটা অনেক উঁচা রুট। এটার নিচ দিয়ে কিন্তু একটা রুট গেছে। সেই লেভেলের সৌন্দর্য তারেক, সেই লেভেলের একটা সৌন্দর্য। ওয়াও, কে বাত হ্যায়, কে বাত হ্যায়। অনেকদিন ধরে গাড়িতে লুকিং গ্লাস ছিল না, তো এটা খেয়ালও করা যায় না। দেখো পাওয়া গেছে আমাদের রাইডার ভাইদের সামনে। সূর্য মোটামুটি এতটুক বাকি আছে ডোবা থেকে, দেখেন। তবে আরেকটু আগে আসতে পারলে আরো সুন্দর দেখা যেত। আর আকাশে এখন মেঘলা মেঘলা। দিব নাকি এর সাথে এই রুটে লুকিং গ্লাস ছাড়া ভাই গাড়ি চালা খুবই রিস্ক, খুবই রিস্ক। আপনি চালাচ্ছেন সোজা, হুট করে যে একটু ডানে যান, লুকিং গ্লাস না তাকিয়ে শেষ। যে স্পিডে এখানকার কারগুলো চলতেছে ভাই খাতাম, যদি 19-20 হয়। যাই হোক, জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছে, একটা অসাধারণ জায়গা। আমি সবাইকে সাজেস্ট করব আপনারাও আসবেন, জায়গাটা উপভোগ করে যাবেন। Bike থাকুক বা না থাকুক, যেটা আছে সেটা দিয়েই ঘুরে যাবেন। অনেক সুন্দর একটা জায়গা, রুটটাও অনেক সুন্দর, সেরা একটা রুট বলতে গেলে। আমার পিছনে কার আরেকটা আছে, এর একটু আগে সাইড দিয়ে দিই। এ এখন বুলেটের মতো যাবে, বুলেট দেখেন আসতেছে যাচ্ছে। ওফ, মোট কথা যদি পিছনে যদি আর থাকে তাহলে সেটা বুলেট আমাদের জন্য এখন বর্তমান সিচুয়েশনে। একটু একটু অন্ধকার হয়ে আসতেছে, গোপ্রোতে আর তেমন ভালো ভিডিও দেখা যাবে না। এই কাজটা চলতেছে, এখনো রেডি হয় নাই, যে কারণে এই এক লাইন থেকে কিন্তু দুইটা গাড়ি চলতেছে। এটা ডিভাইড করে দিছে, এক পাশ দিয়ে এটা চলতেছে আর এক পাশ দিয়ে এটা চলতেছে। ডিভাইড না করলে এখানকার গাড়ি চলে যাবে ওই খালের মধ্যে, সরি নদীর মধ্যে। শেফায়েত ভাই তো একবারে নীরবে একজন সে করে ফিল নিচ্ছে, কোনো প্যারা নাই, চিল। যত কাছে যাচ্ছি ততই ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। গোপ্রোতে উঠতেছে কিনা জানি না, তবে তো ওঠার কথা।
এটাই হচ্ছে বন্দর নগরী Chittagong. এখানে যেসব জাহাজগুলো আছে বাংলাদেশের পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আগত অধিকাংশ জাহাজ কিন্তু এই জায়গায় অবস্থান করে। এই জায়গায়
এই পাশে ধর, এই পাশে একটা ব্রিজ, এই পাশে একটা ব্রিজ, এই পাশে গাড়ি রাখেন এখানে।
আরো সামনে জায়গায়
হ্যাঁ, ফাড়াফাড়ি হয়েছে, ফাড়া ফাড়া।
নাই, এ বেশি আড়া হরিব, কিন্তু ময়লা আছে তো। সন্ধ্যা নেমে আসছে। তারেক, আমরা তো চলে আসছি পতেঙ্গা, একবার পতেঙ্গা চলে যাই, যেহেতু বন্দর এলাকা, সব কন্টেনার কিন্তু পাশে দাঁড় করানো আছে। ফাইনালি কথা বলতে বলতে কই চলে আসলাম আমরা। হো, এ যেন এক বিদেশি কোনো এক রাস্তায় বাংলাদেশের মধ্যে। ভাই কোন দিকে যাবেন? টানেল? ও, এটা হচ্ছে Chittagong marine ড্রাইভের টানেল যেটা আছে, বঙ্গবন্ধু টানেল, সে টানেলটা। দাঁড়াবেন?
না আর সামনে গিয়ে দাঁড়াই।
কর্ণফুলী টানেল,
কর্ণফুলী টানেল,
ওই যে, হ্যাঁ আমরা একবারে মাথা
এটাকে বঙ্গবন্ধু টানেল দিছে না?
বঙ্গবন্ধু টানেল, বঙ্গবন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
চলেন একবারে সামনে চলে যাই।
ওই ওই হ্যাঁ হ্যাঁ,
একবারে সামনে চলে যাব। তাহলে এটা থেকে তো কোনো Bike ঢুকতে দেয় না, না
না
না, Bike উঠতে দিলে আপনি এটা পার হইলেই মনে করেন যে আপনি চলে যাবেন হচ্ছে আনোয়ারা, বুঝছেন?
এটা পার হলে আনোয়ারা চলে যাব আমরা।
পার হয়েই মনে করেন যে বামে ঢুকলে চৌমুহনী, হ্যাঁ, ওই দিক দিয়ে আগায় গেলে আপনার কর্ণফুলী ওই পারে পটিয়া রোডে চলে যাবেন, বেশি দূর না।
হ্যাঁ,
হয়তো এদিক দিয়ে গেলে সর্বোচ্চ আপনার 15 মিনিট লাগবে।
এদিক থেকে নতুন ইয়ে আছে মনে হয় একটা।
ও
এদিক দিয়ে যাওয়া যাবে না তো,
না না, রোড আর একটা কোন দিকে আছে মনে হয়।
এটা এদিক থেকে আছে আর কি, এদিক থেকে সোজা যেতে হবে আমাদের বন্দর রুট হয়ে।
ওই দিক দিয়ে আপনি ইয়েতে আগ্রাবাদ ভেতর দিয়ে ঢুকবেন।
বন্দর রুটে আর কি, বাংলা বাজার হয়ে। তো চলে আসলাম পতেঙ্গা, খুবই সুন্দর পতেঙ্গা বিচ, Chittagong এর পতেঙ্গা বিচ। কোনো এক পাশে যাই, সুন্দর করে বসে কথা বলি। এই রুট দিয়ে আর কি তারেক। এই আমাদের ডেস্টিনেশন এতটুকুই, আমরা এদিক থেকে আর যেতে পারবো না, শেষ খালাস। গাড়িটা এই জায়গায় রাখি, তাহলে ওই পাশে যাবো নাকি? এদিকে নিয়ে যাই। আসলে আসছিলাম তো Chittagong এ একটা কাজে, তো হুট করে পেয়ে গেলাম শেফায়েত ভাইকে। তা একটা আমাদের একটা কথা হয়ে গেল যে একটু আমরা বিচের দিকে ঘুরে আসি, পতেঙ্গা বিচে। সেই পতেঙ্গা বিচে চলে আসলাম। শেফায়েত ভাইকে ধন্যবাদ অনেক, তাকে বলার সাথে সাথে সে আমাদের সম্মতি দিয়ে দিল, বলছে চলে যাই। এই আচ্ছা শেফায়েত ভাই, এদিকে কি কোনো ইয়ে নাই, হোটেল টোটেল নাই থাকার?
পতেঙ্গা বিচে, পতেঙ্গা বিচে,
কোথায়? পতেঙ্গা বিচে।
Chittagong. না, কক্সবাজার তো অনেক দূর।
আরে কক্সবাজারের কথা বলে লাভ আছে, কক্সবাজারের ছেলে, কক্সবাজার তো আমাদের একটু সময় পেলেই চলে যায় বিচে। লাইনটা খুবই সুন্দর। চেয়ারে বসবো নাকি আমরা?
বসবো না।
অসম।
তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ।